নিশিরাতে মনের কথা বলিতাম, আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া দিলা না, জ্বালাইয়া। ব্রেক ব্রেক। এই নাতি ভাই, উ টু টু করে কেন? হ্যাঁ? আরে নাতি ভাই,
আমার মনের মানুষ রাইখা আইছি, মনের মানুষ রাইখা আইছি গ্রামের বাড়ি একা, টাকার জন্য আইছি আমি এই প্রবাসে একা, টাকার জন্য আইছি আমি এই প্রবাসে একা।
এই কোন আবার এক একটা মারবে।
না না আসতে ব্রেক।
কোন জায়গায় গেছিল?
কে আমিও মরে গেছিলাম, নানি রে নিয়ে গেছিলাম ওই যে ইয়ে।
হ্যাঁ তুই জানিস না তোর নানি রে নিয়ে গেছু? এই বয়সে তোর নানি তুই চালাতে পারবি? এই বেয়াদব, তোকে তো বিয়াই দেয় না কেউ।
তুমি
হ্যাঁ বিয়ে দিবে যা তিন জায়গা তো অপমান, কয় ছেলে বিজনেস মতে। হ্যাঁ তোর মোটামুটি বেড়াম যায় না বেয়াদব।
এই যে বুইরা এই তারিখ
এই বুড়ে আছিস।
তারিখে যদি বিয়া না করাও না তোরে খাইছি পাড়াটা গাইরে হালাই।
এই শোন, আমি বুড়া হয়েছি তাতে কি হয়েছে? আগেকার মানুষ বলেছে, কি বলেছে জানিস?
হ্যাঁ
যখন ছিল বস তখন ছিল রস, এখন নাই রস, হুদাই খালি খসখস।
তুমি এবার হাস্তর কো দেখে তো নানি তোমারে দেখা হয় না।
হ্যাঁ তোরে দেখবার ভাই, তোর নানি পান সুপারি বেশি করে দেবো, তোকে আরো ভালোবাসবে।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন জায়গা জায়গা দুধ খিলাবে।
মাঝি কর্ণধর, বাড়ি আছো?
এ কেডা
মাঝি কর্ণধর,
কেডা?
কে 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 রাজা
আমাকে চিনতে পারছো না?
এই
চিনা হারি নাই তো।
আমি সেই চাম্পাইপুর নগরের চাঁদ সদাগর।
নমস্কার নমস্কার সদাগর মশাই,
নমস্কার
নমস্কার
নমস্কার। ভালো করে নমস্কার দিতে হয় বেয়াদব, এখনো শিখিস নাই? হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
এই বেয়াদব, ওটা পাও, এই পায়ে নমস্কার।
মাঝি কর্ণধর।
হ্যাঁ
উনি তোমার কি হয়?
আমার নাতি ভাই ছয়বার বিয়ে ভেঙে গেছে সদাগর মশাই।
নাতি ভাই। শোনো মাঝি কর্ণধর, তুমি তোমার তুমি আমার পা ছুঁয়ে প্রণাম করেছ, আর ওনাই ওনার পা ছুঁয়ে প্রণাম করেছে, এর তো কোনো মাহিত বুঝতে পারছি না,
হ্যাঁ অনলাইনে অনলাইনে প্রণাম করেছে।
তাই নাকি?
হ্যাঁ অনলাইনে
সদাগর মশাই বুঝুন নাই,
বুঝতে পারি নাই।
অনলাইনে ডিজিটাল
ওই যে নানা হয়েছে এনালগ আর আমি ডিজিটাল।
তুমি ডিজিটাল
Yes no.
Digital প্রণাম এইভাবে করে?
অনলাইনে।
ওই যে দেখুন না, ওই যে সিঙ্গাপুর গন, ওই যে ঘরে হইয়া হইয়া কথা কয়।
হ্যাঁ,
আমি আন্দারে মনে করুন যে অনলাইনে প্রণাম করছি, এন্তিকা করছি অনুপাইছুন
বাহ বাহ বাহ, তোমার তো অনেক বুদ্ধি আছে।
বুদ্ধি আছে, খালি ওই যে যাই হালায় আমার বিয়া করায় না।
চুপ।
বিয়ে করামু, দেরি কর, এবার শেষ বিয়ে করামু।
কি বলছে তোমার নাতি?
সেই জন্যই তো বলে বিছনার মধ্যে বিয়ে হবে না।
সদাগর মশাই আঙ্গ বাড়ি না, মাইসে যদি দাওয়াত না নেয় তো মনে করেন খাওয়া দাওয়া কম হইলে পানি বেশি করে খায়, তারপরে মনে করেন যে বিছনায়
বলো। তাহলে কার বাড়িতে? বুঝতে পেরেছি, কেউ যদি তোমাকে নিমন্ত্রণ করে সেই বাড়িতে গিয়ে যদি খানা কম দেয় তাহলে জল খাও, বিছানায় পেশাব করো, তাই তো? এটা কোনো অসুখ নয়।
তার সদাগর মশাই কি মনে করে এসেছে?
আমি এসেছি আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা বধূ বারো বছর ধরে কালীদহ সাগরে ডুবিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই কালীদহ সাগর থেকে ডিঙ্গা জলের উপর বসাতে হবে, সুন্দরভাবে মেরামত করতে হবে।
মেরামত করে কি হবে?
আমি যাব বাণিজ্য করতে।
আবার আমরা বানিশ করতে যাব?
হ্যাঁ মাঝি কর্ণধর,
এই নাতি, চব্বিশ বছরের সাধনা লাভ হয়েছে। ঠিক আছে সদাগর মশাই, আমাদের তিন দিন সময় দিতে হবে।
ঠিক আছে, তোমরা আমার ডিঙ্গা সাজাও, আমি তোমাদেরকে উপযুক্ত এনাম দেব।
হ্যাঁ সত্যি বলছেন তো?
সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আপনি নমস্কার।
আসি মাঝি কর্ণধর, নমস্কার।
নমস্কার।
হরে কৃষ্ণ।
হরে রাম
শোন, এবার বাণিজ্য থেকে আসে তোর বিয়ে দেব, কোনো কিছু নিস না, ঠিক আছে?
না
ঠিক রেডি কর।
ওরে সা যাই ডিঙ্গা মাঝি কর্ণধর হরি বল।
বলো হরি।
প্রথমে সা যাইলাম গো ডিঙ্গা ভালো নামে বধুমালা, তারপরে সাজাইলাম গো ডিঙ্গা ভালো নামে বধুমালা,
বল হরি।
শেউলি গাছে করবে গো পানি ভালো চান্দু সদাগর হরি বল। এই পর্যন্ত ডিঙ্গা গো সাজন ভালো শেষ হইয়া গেল।
হ্যাঁ হয়েছে।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই
এসেন সদাগর মশাই,
ডিঙ্গা সাজিয়েছ, উপরে কি
সাজাইছি,
সম্পূর্ণ প্রচুর,
টানিয়েছ?
উপরে শালুটা নিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
বাহ, জল চোয়াবে না তো?
জীবনেও না।
জীবনেও না পালিয়ে হারে।
অনেক পরিশ্রম করে তোমরা আমার ডিঙ্গা সাজিয়েছ।
অনেকদিন পরে যাবো বোঝেন নাই, কিন্তু একটা কথা সদাগর মশাই, আমার নাতি তো পেঁয়াজ ধরছে, বাণিজ্যে যাবে, কিন্তু তার আগে বলে বিয়ে করা লাগবে, আপনি একটু বুঝেন।
হ্যাঁ বলো, কি বলবে? শোনো মাঝি কর্ণধর, এই মুহূর্তে তোমার নাতিকে বিয়ে করা যাবে না।
বলেন।
বাণিজ্য কাজ শেষ করে এসে তখন তোমার নাতিকে আমি ধুমধাম করে বিয়ে দেব।
এই রাগ করেছে নাকি? ধুমধাম করে বিয়ে দিবে সদাগর মশাই বোনের সঙ্গে, বাণিজ্য করে আসা মাত্রই।
ও ঠিক আছে, আপনি তুই জায়গা, আমি যাব না।
এক কথা মনে হয় ভালো লাগে না কিন্তু, কিন্তু
মাঝি কর্ণধর, ঝগড়া করবে না।
সদাগর মশাই
আরে কিছুতে বুঝাতে পারে না, মেজাজ নাইনটি নাই।
তোমাদেরকে আমি শোনো শোনো, ছোট মানুষ মারলে হবে? তোমাদেরকে উপযুক্ত নাম দেব, একসঙ্গে বসে খাবো, তারপর তোমার নাতিকে আমি সুন্দরভাবে বুঝিয়ে বলবো। আসো আসো
এই যে আসো আসো
এই যে না না,
তোমরা।
হ্যাঁ
এই তারিখে বিয়া না করাইলে মনে করছে আগে এক সপ্তাহ মুতছি, আগে মনে করো যে চোদ্দ দিন মুতমু।
ভাই বিয়ে করে চল চল একসঙ্গে খামো। চল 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 চল, সদাগর মশাইয়ের বোনের সঙ্গে বিয়ে দিবে।
ভগবান যেন তোমার মঙ্গল করে।
স্বামী, এই ছয় পুত্র বিদায় দিয়ে বারোটি বছরের জন্য আমি কেমন করে এই রাজ্যে বাস করব স্বামী? আমার যে মন চায় না স্বামী।
সনেকা না, সনেকা না, তোমার যে বাস করতেই হবে।
স্বামী
তুমি শুধু ভগবানের নাম স্মরণ করবে সর্বদাই, আমার মহাগুরু শিব ঠাকুরের নামে পূজা আরাধনা করবে। দেখবে দেখতে দেখতে বারোটি বছর কেটে যাবে, আমি যেন পারি বাণিজ্য কাজ সমাধা করে আবার এসে তোমার হাসি মুখ দেখতে।
স্বামী
সনেকা
ঠিক আছে স্বামী, আপনাদেরকে আমি হাসি মুখেই বিদায় দিয়ে যাচ্ছি। বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
বিদায়, বিদায় সনেকা। এই মাঝি কর্ণধর,
সদাগর মশাই
এদিকে আসো।
সদাগর মশাই
কাঁদছো কেন?
কি দেখে গেল
উনি হচ্ছে আমার সদাগিন্নি।
বেয়াদব।
এইটা না সদা গিন্নি?
হ্যাঁ।
এবার সদা গিন্নি না কত বাঙ্গারি দোকানে মিলে।
এই মাঝি কর্ণধর, ভগবান যার ভাগ্যে যা লিখেছে তার চাইতে বেশি পাওয়ার নেই।
হ্যাঁ ভগবান খাইয়া কাম নাই দিবারি ভাই।
এটাই আমার ভাগ্যে লিখেছিল।
ও সদাগর মশাই, আপনার কয়টি সন্তান?
বলো। আমার ছয়টি সন্তান।
আপনি ঘুম পারেন রাতে?
কেন?
এতগুলো সন্তান।
মাঝি কর্ণধর, আমি হলাম এই তল্লাশের সদাগর। আমার ছয়টি সন্তান কেন, আমার বিশটি সন্তান হলেও বলার মতো দেখবো।
তাই তো, তাই তো লোক মুখে শুনেছি মানুষ হাঁসের ফার্ম দেয়, মুরগির ফার্ম দেয়, আর আপনি সদাগর মশাই সন্তানের ফার্ম দিছে।
মাঝি কর্ণধর, কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছো?
বলেন সদাগর মশাই, হরে কৃষ্ণ।
ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালিদাস সাগরে।
না না, তুমি তুমি কোন কোন কলেজে লেখাপড়া করছো?
হ্যাঁ, আমি কোন কলেজে? তিন বছর হয় একই কলেজে।
একই কলেজে?
আমার কলেজের নামে একই কলেজ।
তোমার হিসাবে ভুল আছে, ছয় জন না তো পাঁচজন, হেরে দিয়া ছয় জন।
হ্যাঁ, ও
মাঝি কর্ণধর,
হ্যাঁ, কয় ফেলতেন সদাগর মশাই?
ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালিদাস সাগরে।
ভগবান সাগরে।
গুনগুন সুরে একটি গান গাইতে গাইতে।
এই নাতি ভাই ধর, ছাইরে দিলাম নৌকা, ধর গুনগুন শুনে গান ধর।
ও বালিবা তাসে
ও বাবা
বাদাম দেখা চাইয়া থাকি,
আয় আজকে
আমার নিকে
আসে ওরে বাদাম দেখা ছায়া তাকি নিকে আসে রে, আশার মাসা ভাষা পানি রে।
যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ি ঘাটে, যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই
হরিবল।
আইলো বাড়ি ঘাটে, অভাগিনী মনে কত সত্য কথায় ওঠে, অভাগিনী মনে কত সত্য কথা রুটে রে, আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
ও সদাগর মশাই, আমরা তো
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
তিন নদীর মাঝখানে এসেছি।
ডিঙ্গা কিনারায় শক্ত করে বাঁধো। ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বানিশ করে আসি।
বাধ্য? হ্যাঁ
শোনো মাঝি কর্ণধর,
ঠিক আছে সদাগর মশাই।
বলেন,
ডিঙ্গার মধ্যে আমার ছয়টি সন্তান রইল।
চিন্তা করবেন আপনার সন্তান মানে আমাদের সব।
ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ তুমি। আমার সন্তান মানে আমার, আমি অনুপস্থিতে তোমাদের সন্তান, ওদেরকে দেখে রাখবে কেমন?
হ্যাঁ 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 আমাদের সব। আচ্ছা আচ্ছা যান। এই নাতি ভাই।
এন বহা।